Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য প্র্যাকটিস সেট নাম্বার 19। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের 1 থেকে 18 পর্যন্ত প্র্যাকটিস সেট হয়ে গিয়েছে। তোমরা যারা 1 থেকে 18 পর্যন্ত প্র্যাকটিস সেট না দেখেছো অবশ্যই দেখে নেবে, আমি ডিসক্রিপশনে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দেবো। এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে সাথে কিছু এক্সট্রা ফ্যাক্টও আলোচনা করব, এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পুলিশ এক্সামের জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ইলোরা গুহা কোন ধর্মের সাথে সম্বন্ধিত? এখানে চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer. A এবং বি সত্য, অর্থাৎ হিন্দু বৌদ্ধ ধর্মের সাথে সম্বন্ধিত হল ইলোরা গুহা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে এই ইলোরা গুহা কারা নির্মাণ করেছিল? নির্মাণ করেছিল রাষ্ট্রকূট শাসকরা। ওকে, রাষ্ট্রকূট শাসকরা ইলোরা গুহা নির্মাণ করেছিল এবং এটি কোথায় অবস্থিত? মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। ওকে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসতে পারে অজন্তা গুহা। ওকে, তাছাড়াও আসতে পারে ফ্রেন্ডস এটি কোন ধর্মের সাথে সম্বন্ধিত যদি বলা হয়, এটি হচ্ছে ফ্রেন্ডস বৌদ্ধ ধর্মের সাথে সম্বন্ধিত অজন্তা গুহা, যেটি গুপ্ত শাসকরা নির্মাণ করেছিল, এটাও মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 2 নম্বর প্রশ্ন, 50 টাকার নোটে কার হস্তাক্ষর থাকে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশান এ, আরবিআই এর গভর্নরের হস্তাক্ষর থাকে 50 টাকার নোটে। Option A is the right answer. Okay, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আরেকটি প্রশ্ন আসে যে 1 টাকার নোটে কার হস্তাক্ষর থাকে? 1 টাকার নোটের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, অর্থ সচিবের হস্তাক্ষর থাকে। ওকে, সেখানে রিজার্ভ ব্যাংকের গভর্নরের হস্তাক্ষর থাকে না। আরবিআই এর কথা যদি বলা হয়, RBI Reserve Bank of India এর হেডকোয়ার্টারের কথা বলা হলে সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাইতে অবস্থিত। ওকে, এবং আরবিআই কবে প্রতিষ্ঠা হয়? আরবিআই প্রতিষ্ঠা হয় 1 এপ্রিল 1935 খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট হলো 3 নম্বর প্রশ্ন, আগুন নেভাতে কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে option B carbon dioxide. Option B is the right answer. ব্যবহার করা হয় আগুন নেভাতে। আগুন নেভাতে কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়, যার সংকেত হলো CO2। Carbon ডাইঅক্সাইডের সংকেত তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এবং এই কার্বন ডাইঅক্সাইডের স্ফুটনাঙ্কের কথা যদি বলা হয়, স্ফুটনাঙ্ক, এর স্ফুটনাঙ্ক হলো 78.46। ওকে, তোমরা মনে রাখবে 78.46 ডিগ্রি সেন্টিগ্রেড হলো কার্বন ডাইঅক্সাইডের স্ফুটনাঙ্ক।
নেক্সট প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, গায়ত্রী মন্ত্রের রচনা কে করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বিশ্বামিত্র গায়ত্রী মন্ত্রের রচনা করেছিলেন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে গায়ত্রী মন্ত্র প্রথম ঋগ্বেদে আবির্ভূত হয়। কোন বেদে? ঋগ্বেদে আবির্ভূত হয়। এর পাশাপাশি এটি সাবিত্রী মন্ত্র নামেও পরিচিত। তোমাদের পরীক্ষাতে আসতে পারে গায়ত্রী মন্ত্র কী নামে পরিচিত? সাবিত্রী মন্ত্র নামেও পরিচিত। নেক্সট প্রশ্ন হলো 5 নাম্বার প্রশ্ন, কোন মুঘল শাসকের সময়কালকে চিত্রকলার স্বর্ণযুগ বলা হয়? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে Jahangir. Option B is the right answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, চিত্রকলার স্বর্ণযুগ বলা হয় জাহাঙ্গীরের শাসনকালকে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে কোন মুঘল শাসক তামার প্রয়োগ নিষিদ্ধ করেছিল? তামার প্রয়োগ নিষিদ্ধ করেছিল জাহাঙ্গীর, তোমাদের পরীক্ষাতে আসে। ওকে, জাহাঙ্গীরের শাসনকালকে বলা হয় চিত্রকলার স্বর্ণযুগ। ওকে, এবং এখানে আরও আসতে পারে যে জাহাঙ্গীরের চিত্রকারের কি নাম ছিল? তার চিত্রকারের নাম ছিল ফ্রেন্ডস আবুল হোসেন ছিল। ওকে, আবুল হোসেন। এবং জাহাঙ্গীরের অপর নামের কথা যদি বলা হয়, সেলিম হলো জাহাঙ্গীরের অপর নাম এবং তার বেগমের নাম হলো মেহেরুনিসা। ওকে, মেহেরুনিসা হলো জাহাঙ্গীরের বেগমের নাম, যিনি নূরজাহান নামেও পরিচিত। নেক্সট হলো 6 নম্বর প্রশ্ন, গুলমার্গ কোথায় অবস্থিত? গুলমার্গের কথা যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে জম্মু কাশ্মীর, অর্থাৎ কাশ্মীরে অবস্থিত। Option is the right answer. Gulmarg হলো একটি পর্যটন স্থল এবং যা জম্মু এবং কাশ্মীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, মরণোত্তর ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ব্যক্তি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লাল বাহাদুর শাস্ত্রী হলেন মরণোত্তর ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ব্যক্তি। অপশান বি সঠিক উত্তর। এবং লাল বাহাদুর শাস্ত্রীর যে উক্তি তোমাদের পরীক্ষাতে আসতে পারে, তার যে উক্তিটি হলো জয় জওয়ান জয় কিষান। ওকে, জয় জওয়ান জয় কিষান কার উক্তি যদি বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীর উক্তি। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ব্যক্তি কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশানের মধ্যে অপশান এ সর্বপল্লী রাধাকৃষ্ণ হল ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ব্যক্তি। তার জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়। এবং ভারতের প্রথম উপরাষ্ট্রপতির কথা যদি বলা হয় সর্বপল্লী রাধাকৃষ্ণই হল ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। ওকে, নেক্সট প্রশ্ন হলো 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয় কোনটি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, NSDT মহিলা বিশ্ববিদ্যালয়। ওকে, SNDT মহিলা বিশ্ববিদ্যালয় হল ভারতের প্রথম মহিলা বিশ্ববিদ্যালয়। ওকে, যা মুম্বাইতে অবস্থিত। কোথায় অবস্থিত? মুম্বাইতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয় পুলিৎজার পুরস্কার। Option C is the right answer এবং এটি দেওয়া হয়েছিল 1917 সাল থেকে। ওকে, নেক্সট প্রশ্ন হলো 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্ন হলো হিপ্পোফোবিয়া কোন পশুর নামের সঙ্গে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, ঘোড়ার নামের সাথে যুক্ত হলো হিপ্পোফোবিয়া। তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, হিপ্পোফোবিয়া কি? হিপ্পোফোবিয়া একটি রোগ। কোনো ব্যক্তি হিপ্পোফোবিয়া হলে ওই ব্যক্তি ঘোড়ার কাছাকাছি গেলে বা ঘোড়ার সাথে যদি ঘোড়ার কথা ভাবনা চিন্তা করে তাহলে চরম উদ্বেগ বা আতঙ্কিত হয়ে পড়ে। এটি হচ্ছে একটি মানসিক রোগ, এটি ঘোড়ার নামের সাথে যুক্ত, এটি হিপ্পোফোবিয়া নামে পরিচিত। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফটাফট তোমরা লাইক করবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে। ভারতের প্রথম স্থাপিত জাতীয় পার্ক কোনটি? ভারতের প্রথম স্থাপিত জাতীয় পার্কের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, জিম করবেট জাতীয় park. Option C is the correct answer. এবং এটি কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত জিম করবেট জাতীয় পার্ক এবং এটি হেলি ন্যাশনাল পার্ক নামেও পরিচিত। কি ন্যাশনাল? হেলি ন্যাশনাল পার্ক নামেও পরিচিত। এবং এটি কি জন্য বিখ্যাত যদি বলা হয়, জিম করবেট ন্যাশনাল পার্ক এটি বাঘের জন্য বিখ্যাত। ওকে, সবচেয়ে বেশি বাঘ লক্ষ্য করা যায়। নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, বাণভট্ট কোন সম্রাটের সভাকবি ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের অপশন বি, হর্ষবর্ধনের সভাকবি ছিলেন Banabhatta. Okay, option B is the right answer. এখান থেকে ফ্রেন্ডস আসতে পারে হর্ষবর্ধন কোন রাজবংশের রাজা ছিলেন? রাজবংশের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, পুষ্যভূতি রাজবংশের রাজা ছিলেন। ওকে, হর্ষবর্ধনের জীবনী কথা যদি বলা হয় হর্ষচরিত। ওকে, হর্ষচরিত হল হর্ষবর্ধনের জীবনী এবং যেটি বাণভট্ট রচনা করেছিলেন। হর্ষচরিত কে রচনা করেন যদি বলা হয়, হর্ষচরিত কে রচনা করেন? বাণভট্ট রচনা করেন। ওকে, এখান থেকে ফ্রেন্ডস আরও আসতে পারে তোমাদের পরীক্ষাতে, শিলাদিত্য কার উপাধি? শিলাদিত্য উপাধি যদি বলা হয় হর্ষবর্ধনের উপাধি হলো শিলাদিত্য। ওকে, এখান থেকে আরও প্রশ্ন আসতে পারে, কোন রাজা হর্ষবর্ধনকে পরাজিত করেন? হর্ষবর্ধনকে পরাজিত করেন ফ্রেন্ডস দ্বিতীয় পুলকেশী, সেকেন্ড পুলকেশী। ওকে, এবং হিউয়েন সাং ভারতে আসেন কার রাজত্বকালে যদি বলা হয় ফ্রেন্ডস, হিউয়েন সাং হর্ষবর্ধনের রাজত্বকালে ভারতে আসেন হিউয়েন সাং। ওকে, তো তার পাশাপাশি এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, কোন ঘটনার পরে সম্রাট তার নীতি পরিবর্তন করেন? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস এই প্রশ্নের কলিঙ্গ যুদ্ধ। Option C is the right answer. Kalinga যুদ্ধের পরে সম্রাট অশোক তার নীতি পরিবর্তন করেছিলেন। তোমরা মনে রাখবে সম্রাট অশোক কলিঙ্গ যাত্রা যে করে কত খ্রিস্টাব্দে যদি বলা হয় 261 খ্রিস্টপূর্বাব্দে। ওকে, এবং অশোকের রাজ্যাভিষেকের কথা যদি বলা হয় কত সালে হয় সম্রাট অশোকের রাজ্যাভিষেক? 269 খ্রিস্টপূর্বাব্দে। এবং তিনি সিংহাসনে যদি বসেন বলা হয়, নোট করে নেবে পয়েন্টগুলো, 273 খ্রিস্টপূর্বাব্দে। এই সালগুলি খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এবং সম্রাট অশোকের পুত্রের কথা যদি বলা হয়, সম্রাট অশোক তার পুত্রের নাম হলো বিন্দুসার। বিন্দুসার হলো সম্রাট অশোকের পুত্র। এবং সম্রাট অশোকের একটি স্তম্ভ রয়েছে, সেটি কি নাম? সাঁচি স্তম্ভ। সেটি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। মধ্যপ্রদেশে সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন সম্রাট অশোক। এবং সারনাথের সিংহদুয়ারের কথা যদি বলা হয়, সেটাও সম্রাট অশোক নির্মাণ করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, গরবা কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, গুজরাট রাজ্যের নৃত্য হলো Garba. Option A is the correct answer. Okay, এর পাশাপাশি কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে গরবা, তাছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে ডান্ডিয়া নৃত্য, রাস নৃত্য, এগুলি সবই হচ্ছে গুজরাট রাজ্যের নৃত্য। ওকে, এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। আসামের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, আসামের একটি উৎসব রয়েছে ফ্রেন্ডস, বিহু, বিহু উৎসব। উড়িষ্যার কথা যদি বলা হয় ওডিসি, ওকে, ওডিসি নৃত্য। রাজস্থানের কথা যদি বলা হয় ঘুমর, ঘুমর নৃত্য। তোমাদের পরীক্ষাতে বিভিন্ন রাজ্যের যে নৃত্য রয়েছে বা তাদের যে উৎসব রয়েছে সেখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। নেক্সট হলো 16 নম্বর প্রশ্ন ফ্রেন্ডস, জহর সাগর বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, চম্বল নদীর উপর অবস্থিত জহর সাগর বাঁধ, যেটি রাজস্থান রাজ্যে অবস্থিত। এর পাশাপাশি ফ্রেন্ডস আরও কিছু ফ্যাক্ট মনে রাখবে, চম্বল নদীর উপর আর কি কি বাঁধ নির্মিত? রানা প্রতাপ, ওকে, রানা প্রতাপ সাগর বাঁধ, গান্ধী সাগর বাঁধের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, গান্ধী সাগর বাঁধ এটিও চম্বল নদীর উপর অবস্থিত মধ্যপ্রদেশ রাজ্যে। নেক্সট হচ্ছে 17 নম্বর প্রশ্ন, আন্নামালাই বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Tamil Nadu, option A is the right answer. Annamalai বন্যপ্রাণী অভয়ারণ্য তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তামিলনাড়ুর রাজধানীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, চেন্নাই হলো তামিলনাড়ুর রাজধানীর নাম। সেখানকার নৃত্যের কথা যদি বলা হয়, ভরতনাট্যম হচ্ছে সেখানকার নৃত্য। এবং সেখানকার একটি ফেমাস উৎসব রয়েছে, তোমাদের পরীক্ষাতে আসে, পোঙ্গল উৎসব। ওকে, সেখানকার এই উৎসব। এবং তামিলনাড়ু রাজ্যেই রয়েছে একটি ফেমাস টেম্পল, ফেমাস মন্দির, মীনাক্ষী মন্দির, মাদুরাইতে অবস্থিত। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 18 নম্বর প্রশ্ন, রাজরাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তাঞ্জোরে অবস্থিত রাজরাজেশ্বর মন্দির। Option C is the correct answer. এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে, চোল রাজা প্রথম রাজরাজেশ্বর মন্দির তৈরি করেছিল। ওকে, নেক্সট প্রশ্ন হলো 19 নম্বর প্রশ্ন, কোন বিখ্যাত বিপ্লবী দেশপ্রিয় নামে পরিচিত? তো ফ্রেন্ডস দেশপ্রিয় নামে পরিচিত ছিলেন, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D, Jatindramohan Sengupta. Option D is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস আরেকটি প্রশ্ন তোমরা মনে রাখবে, দেশবন্ধুর কথা যদি বলা হয়, দেশবন্ধু কাকে বলা হয়? দেশবন্ধু বলা হয় ফ্রেন্ডস চিত্তরঞ্জন দাসকে। গান্ধীজি জাতির জনক চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত ছিলেন। ওকে, গান্ধীজি কি ছিলেন? জাতির জনক। ওকে, জাতির জনক যদি বলা হয় ফ্রেন্ডস, জাতির জনক, ওকে, গান্ধীজি জাতির জনক ছিলেন এবং চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর প্রশ্ন, বর্ণ পরিচয় প্রবন্ধটি কে লেখেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয় প্রবন্ধটি লিখেছেন। Option B is the correct answer. তো ফ্রেন্ডস এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ফার্স্ট প্রশ্ন হলো ডিএনএ এর ফুল ফর্ম নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং আরএনএ এর ফুল ফর্ম এটাও সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ডিএনএ আরএনএ এর ফুল ফর্ম। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ওকে, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching.